আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে dvin Labs এই airdrop টা নিয়ে আলোচনা করা হবে। এই airdrop টা মোটামুটি স্ট্রং একটা airdrop, ব্যাকগ্রাউন্ডে কিন্তু solana block chain রয়েছে। তো যাই হোক, আমি বলবো আপনারা এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। আশা করতেছি আপনারা প্রত্যেকেই এই প্রজেক্টটা থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, এখন এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। এবং আপনারা যারা ইনকাম করার জন্য trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টে কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের এই প্রজেক্টে কাজ করতে হলে এই প্রজেক্টে জয়েন হতে হবে। তো জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আসার পরে আপনারা নতুন হলে সর্বপ্রথম এখানে জয়েন হয়ে যাবেন, কারণ একটা প্রজেক্ট নিয়ে ভিডিও দেওয়ার আগে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো যাই হোক, আপনারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে এখন আপনাদের প্রজেক্টে জয়েন করতে হবে। তো জয়েন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট এই লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। তো আপনারা web three প্রজেক্টে নতুন হলে আপনাদের মিসেস ব্রাউজার না থাকলে প্লে স্টোরে এসে মিসেস ব্রাউজার লিখে সার্চ করে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন এবং ওপেন করে দেবেন। মনে রাখবেন, আপনাদের web three প্রজেক্টে কাজ করতে হলে এই মিসেস ব্রাউজার দিয়ে করতে হবে। মিসেস ব্রাউজারে চলে আসার পরে যে লিঙ্কটাকে আপনারা কপি করে আনছেন, জাস্ট ওই লিঙ্কটাকে আপনারা সার্চ বারে ক্লিক করে ধরে রাখবেন, পেস্ট করবেন এবং সার্চ করবেন। অতঃপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখন আমাদের ফ্যান্টম ওয়ালেটটা কানেক্টেড করে এই প্রজেক্টে জয়েন হতে হবে। তো জয়েন করার জন্য এখানে কানেক্ট, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে ওয়ালেটগুলো শো করবে। তো আপনারা এখানে ফ্যান্টম ওয়ালেট জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা কানেক্ট এটাতে আবার একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের ব্রাউজার মধ্যে ফ্যান্টম ওয়ালেটটা লগ ইন থাকলে আপনাদের ফ্যান্টম ওয়ালেটের পাসওয়ার্ডটা চাইবে, আপনারা জাস্ট পাসওয়ার্ডটা এখানে দিয়ে জাস্ট আনলকে ক্লিক করে দেবেন। তবে একটা বিষয় মনে রাখবেন, আপনাদের ফ্যান্টম ওয়ালেটটা এই ব্রাউজারের মধ্যে লগ ইন রাখবেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো প্রজেক্টে আপনারা ফ্যান্টম ওয়ালেটটা সহজে কানেক্টেড করতে পারবেন। তো আপনারা কীভাবে লগ ইন রাখবেন সেই ভিডিওটাও আমি আমার টেলিগ্রাম পোস্টে দিয়ে দেবো, আপনারা দেখে লগ ইন করে নেবেন। তো আনলকে ক্লিক করার পরে এখন আপনারা জাস্ট কানেক্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আবার আপনার কনফার্ম চাইলে জাস্ট এখানে কনফার্ম এটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেছে। তো এখন আপনাদের কাজটা কি? তো এখন আপনাদের কাজটা হচ্ছে টুইটার এবং টেলিগ্রাম কানেক্টেড করতে হবে এবং আপনাদের জিমেলটা ভেরিফাই করতে হবে। তো করার জন্য আপনারা কী করবেন, এখানে এই প্রোফাইল জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে এডিট প্রোফাইল জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাকাউন্ট ওয়ালেটস জাস্ট এটাতে আপনারা একটা ক্লিক করে দেবেন।
এরপর হচ্ছে আপনাদের এখানে টুইটারটা কানেক্টেড করতে বলতেছে, টেলিগ্রামটা কানেক্টেড করতে বলতেছে এবং ডিসকর্ডটা কানেক্টেড করতে বলতেছে। তো আপনারা কানেক্টেড করার জন্য এখানে ধরেন টুইটারটা কানেক্টেড করবেন, তার জন্য এখানে one check sign in just এই এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে ব্রাউজারের মধ্যে টুইটারে নিয়ে আসবে। তো আমার দেখতে পাচ্ছেন সরাসরি অথরাইজ অ্যাপ চলে আসছে। আপনাদের যদি টুইটারটা ব্রাউজারের মধ্যে লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রথমত টুইটারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে টুইটারটা লগ ইন করবেন। করার পরে এখানে অথরাইজ অ্যাপ চলে আসবে, আপনারা জাস্ট এই অথরাইজ অ্যাপ জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার টুইটারটা কানেক্টেড হয়ে গেছে। তো আপনারা এভাবে কানেক্টেড করে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের টেলিগ্রামটা কানেক্টেড করতে হবে। তো আপনারা এখানে one check sign in just এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে সেমভাবে আপনাদের যদি টেলিগ্রামটা ব্রাউজারের মধ্যে লগ ইন না থাকে তো আপনাদের প্রথমত ওই টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম্বারটা চাইবে। তো আপনারা যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা কানেক্টেড করবেন ওই টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের ওই টেলিগ্রামে একটা মেসেজ চলে যাবে। তো আপনারা ওই মেসেজে ঢুকে আপনারা জাস্ট কনফার্ম কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনারা আবার এখানে এসে জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করবেন। করার পরে দেখতে পাবেন যে আপনাদের টেলিগ্রামটা কানেক্টেড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে আপনাদের অ্যাকসেপ্ট চলে আসবে। তো আপনারা এখানে এই অ্যাকসেপ্ট এটাতে একটা ক্লিক করলে আপনাদের টেলিগ্রামটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে টেলিগ্রামটাও কানেক্টেড হয়ে গেল। এখন আমাদের ডিসকর্ডটা কানেক্টেড করতে হবে। তো আপনারা one chain check in just এটার মধ্যে আবার একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে সেমভাবে আপনাদের ডিসকর্ডটাও লগ ইন থাকলে এখানে অথরাইজ অ্যাপ চলে আসবে। আর যদি লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনারা যে জিমেল নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনারা ডিসকর্ড অ্যাকাউন্টটা খুলছেন ওই জিমেল অথবা ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। করার পরে আপনাদের অথরাইজ অ্যাপ চলে আসবে। জাস্ট এই অথরাইজে ক্লিক করে আপনারা কানেক্টেড করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে টুইটার, টেলিগ্রাম এবং ডিসকর্ড তিনটাই কিন্তু আমি কানেক্টেড করে ফেলছি। তো আপনারাও এভাবে যে কটা আছে আপনারা ওই কটা কানেক্টেড করে ফেলবেন, ঠিক আছে। এরপর হচ্ছে এখন আমাদের জিমেলটা ভেরিফাই করতে হবে। তো আপনারা ভেরিফাই করার জন্য এখানে কানেক্ট জিমেল জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা যে জিমেলটা ভেরিফাই করবেন ওই জিমেলটা এখানে লিখে দেবেন। তো এখানে একটা বিষয় বলে রাখি, আপনাদের জিমেলটা দেওয়ার পরে হয়তোবা আপনারা খুঁজবেন যে জিমেলটা দেওয়ার পরে সাবমিট কোথায় লেখা। তো আপনারা যে টাইপিং করেন ওই টাইপিংয়ের একদম ডান পাশে নিচে মানে সার্চ আইকন একটা আছে বা গো, ওইটাতে ক্লিক করলেই আপনাদের কিন্তু সাবমিট হবে। তো সাবমিট হবার পরে এখন আপনাদের জিমেলে গিয়ে ভেরিফাই করতে হবে। তো আপনারা চলে যাবেন আপনাদের জিমেল অ্যাকাউন্টে। তো আপনাদের জিমেলে এই মেসেজটা চলে আসবে, জাস্ট আপনারা ভেরিফাই অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টটা এখানে ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। এবার আপনারা আবার প্রজেক্টে চলে যাবেন। তো যাই হোক, এখন যদি আমরা আবার প্রজেক্টে চলে আসি, এখানে আবার একটু নিচের দিকে চলে আসলে আমরা যে ওয়ালেটটা কানেক্টেড করছি ওই ওয়ালেটটা এখানে দেখতে পাবো। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আমাদের টুইটার সহ সমস্ত অ্যাকাউন্ট কিন্তু কানেক্টেড কমপ্লিট। এখন আমাদের কাজটা করতে হবে। তো কাজটা করার জন্য এখন আমরা আবার প্রজেক্টে চলে যাব।
তো এখন আপনাদের কাজটা হচ্ছে কিছু টাস্কের কাজ করতে হবে এবং আপনাদের টোকেনটা কালেক্টেড করতে হবে। তো সর্বপ্রথম যে টাস্কের কাজটা আছে সেটা হচ্ছে এখানে তাদের একটা টুইটার চ্যানেল জয়েন করতে হবে। জয়েন করার জন্য আমাদের পঞ্চাশটা টোকেন দিবে। তো আপনারা জয়েন করার জন্য এখানে গো টু টুইটার জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে তাদের যে চ্যানেলটা জয়েন করতে হবে, ফলো করতে হবে, ওই চ্যানেলে নিয়ে আসবে। আপনারা জাস্ট এখানে ফলোতে ক্লিক করবেন, তাদের চ্যানেলটা ফলো করে দেবেন। এরপর ব্যাক করবেন। ব্যাক করার পরে এখন আমরা কাজটা যে করছি ওই টোকেনটা ক্লেম করে কালেক্টেড করতে হবে। তো ক্লেমে আপনারা ক্লিক করে টোকেনটাকে কালেক্টেড করে নেবেন, ঠিক আছে। তো এভাবে এখানে যে কটা টাস্কের কাজ আছে আশা করতেছি আপনারা টাস্কের কাজগুলো কমপ্লিট করতে পারবেন। প্রত্যেকটা কাজের সিস্টেম কিন্তু একই। তো প্রজেক্টের মধ্যে এখন এতটুকুই কাজ, জাস্ট আপনারা অ্যাকাউন্ট করবেন, তারপর হচ্ছে আপনারা আপনাদের টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম, জিমেল এগুলোকে কানেক্টেড করে নেবেন। কানেক্টেড করার পরে এখানে এসে যে কটা টাস্কের কাজ পান আপনারা প্রত্যেকটা টাস্কের কাজ কমপ্লিট করে ফেলবেন। এরপর হচ্ছে পরবর্তীতে এই প্রজেক্ট থেকে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন, পেমেন্ট সহ পরবর্তীতে এই প্রজেক্টে যে আপডেট আসে অবশ্যই আপনাদেরকে trust I T Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust I T YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।